জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দেয়া বলবে, ভাই একটু পানি দিবি? তখন খাদেম ডাক দেয়া বলবে, চেয়ারম্যান সাহেব, দুনিয়ার জিন্দেগিতে বড় বড় রান খাইছেন, মুরগির রান খাইছেন, মাছের মাথা খাইছেন, আমি ড্রাইভার, আমার জন্য আপনার খাবার মিলে নাই, মাছের কাঁটাটা জুটলো। কাজের মহিলারে, কাজের মানুষটারে মাছের মাথা দেন নাই, কাঁটা দিছেন, নষ্ট তরকারিগুলো দিয়ে বলছেন, যাও বাসায় যা খাও। আজকে এই জায়গায় এসে তুমি আমার কাছে পানি চাইতেছো? বলে, হ্যাঁ, সেদিন তো বুঝি নাই, সেদিন যদি বুঝতাম তাহলে আজকে তো তোমার মতো জান্নাতের ভিতরে ময়দানে থাকতাম। আর জান্নাতি কোরআনওয়ালা মানুষরা সেদিন জান্নাতের ভিতরে আল্লাহর জান্নাতের খাবার মাছের ভুনা সুন্দর করে সামনে নিয়ে পান করবে আর খাবে। ফেরেশতারা সুন্দর করে বান্দাদেরকে বাতাস করবে, জান্নাতি বাতাস। ওদিক দিয়া হুর গেলমানরা আইসা শরাবের পেয়ালা ফেরেশতা জান্নাতের মেহমানদের সামনে এরকম ভাবে ধরে রাখবে। মানুষরা, জান্নাতের মেহমানরা সুন্দর করে জান্নাতি শরাব পান করবে আর ডাক দেয়া বলবে, তাকায় দেখো, আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতের এই সমস্ত খাবারগুলো হারাম করে দিয়েছে।
সেদিন আফসোস করলেও লাভ নাই, খালি আফসোস।